নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেলে Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। 1431-এর ভিডিও এবং তুলা রাশির ভিডিও। আপনি যদি তুলার মানুষ হন, আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো তুলা রাশির কোন কোন দিক ভালো এবং কোন কোন দিক 1431 বাংলার যে নতুন বছর একটু চাপের হবে। সামগ্রিকভাবে একটু জিস্টগুলো আপনাদেরকে আমি আলোচনা করব বা করে দেওয়ার চেষ্টা করব। তাহলে প্রত্যেকটা দিন বলি যে চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকতে হবে। আমিও রেগুলার বেসিসে বা রেগুলারলি আপডেটগুলো আনার বা নিয়ে আসার চেষ্টা করি। তো চলুন আলোচনাটা শুরু করি বা শুরু করা যাক। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে কথা এগোতে পারেন, কথাবার্তা বলতে পারেন বা যোগাযোগগুলো রেখে চলতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। 1431 তুলা রাশির মানুষজন, তুলা রাশির জাতক বা জাতিকা কোন দিক থেকে ভালো এবং কোন দিক থেকে খারাপ ফল বা রেজাল্টগুলো পাবেন বা পেতে পারবেন, শুরু করছি। দেখুন, বছর শুরু যখন করছে গ্রহগত অবস্থান খুব খুব স্টেবল নয়। বুধ, শুক্র, রাহু কানেক্টেড হয়ে বসে রয়েছে, রবি যদিও ট্রানজিট করবে বৃষ রাশিতে, কিন্তু আমাদের তুলা রাশি মানে হচ্ছে বৈশাখ মাসও তুলার, জ্যৈষ্ঠী মাসও তুলার, শ্রাবণ মাসও তুলার, চৈত্র মাসও তুলার, আশ্বিন মাসও তুলার। তো সামগ্রিক 12টা মাস ধরে একটা বছর। প্রথমত ভালো ফলের জায়গা বা ভালো দিকের জায়গা আপনাদেরকে প্রথম যেটা ভালো সেটা আমি আপনাদেরকে বলবো, এবছর অপরচুনিটি বিল্ড হবে। অপরচুনিটি বা সুযোগ সুবিধা, স্পেশালি কর্ম বা কর্মক্ষেত্রে। কর্মের যে দু তিনটে ভাগ রয়েছে না, প্রথমত হচ্ছে ফ্রেশার্সদের ক্ষেত্রে চাকরি পাওয়া বা বেটার ভালো চাকরি পাওয়া, একটা পজিটিভ ভাইবস বা পজিটিভ রেজাল্ট, এই ব্যাপারটা তৈরি হচ্ছে। চাকরি এগোনোর জায়গাটা যথেষ্ট ভালো হচ্ছে। অর্থাৎ আমি কোনো একটা জায়গায় চাকরি করছি, সেটাকে যদি আমি এগোতে চাই, মুভ করতে চাই, পদোন্নতি বা পোস্ট বাড়া, আমি যে পোস্টে ছিলাম তার থেকে উঁচু পোস্ট, তার থেকে উঁচু জায়গা, উঁচু লেভেল, এই যে ব্যাপারগুলো তুলার ক্ষেত্রে অত্যন্ত স্টেবল করতে পারে। তো চাকরি ক্ষেত্রে উন্নতি, এবং যারা কর্মক্ষেত্রে শত্রুতাতে জেলবার হয়ে রয়েছেন, কোনোভাবে ওপর মহলের মানে নেক নজরে নেই, কুনজরে রয়েছেন, কুনজর বলতে খারাপ সেন্সে নয়, শত্রুতা হচ্ছে, প্রেসারে রয়েছে, আপনাকে দেখতে পারে না, এই যে ব্যাপারগুলো না, এগুলো কিন্তু অনেকটা বেটার করে দেবে তুলার জাতক বা জাতিকাদের 1431 বাংলা বছর। 3 নম্বর হচ্ছে যারা চাকরি চেঞ্জ করার কথা ভাবছেন, চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, তারা বেটার রেজাল্ট পাবেন। এবং এটা এক্সপেক্টেড যে বিদেশ যাত্রা বা দূর ভ্রমণের জন্য সময় ভালো। এবং সবচেয়ে বড় কথা যে যারা স্টেবিলিটি চাইছেন চাকরি বা চাকরির ব্যাপারে, চাকরি বিষয়ে, তারা ডেফিনেটলি বেটার রেজাল্ট পাবেন আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা। তো ধরুন আমি স্টেবিলিটি চাইছি, এটার সময় ভালো, একটা জায়গায় স্থির হওয়া, একটা চেয়ারে বসা বা একটা জায়গায় দাঁড়ানো, এই জায়গাটা বা এই দিকটা কিন্তু ভীষণ ভালো করে দিচ্ছে তুলার জাতক বা জাতিকাদের জন্য। এবং ইনক্লুডিং তাহলে চাকরির দিকটা অত্যন্ত ভালো হচ্ছে। এবং ধরুন আমি ফ্রিল্যান্সিং করি, আমি গ্ল্যামার ওয়ার্ল্ডের সাথে কানেক্টেড, আমি গান বাজনা অভিনয় নৃত্য এই যে সেক্টরগুলো, এগুলো কিন্তু ভালো করবে। ইনক্লুডিং বিজনেস, তুলা রাশির জাতক বা জাতিকাদের ভীষণ ভালোর দিকে যাচ্ছে বলতে পারি। আপনি যদি তুলার মানুষ হন, ধরুন বিজনেসকে প্রমোট করছেন এবং কাস্টমারদের কাছে পৌঁছচ্ছেন, কিছু ভালো কাস্টমার বা কিছু ভালো হ্যান্ডস তৈরি হওয়ার জায়গা দেখাচ্ছে এবং একটা বিজনেসের স্টেবিলিটি এক্সপেক্ট করব বা প্রত্যাশা করতে পারি, এটা কিন্তু খুব ভালো পার্ট বা খুব ভালো পয়েন্ট তুলার মানুষজনদের জন্য। তাহলে চাকরি এবং বিজনেস বোথ সাইড আপনাকে পজিটিভ রেজাল্ট দিচ্ছে, বেটার রেজাল্ট দিচ্ছে। 2 নম্বর হচ্ছে ভালো ইনভেস্টমেন্টের জায়গা তৈরি হতে পারে, ভালো ইনভেস্টমেন্ট এবং একটু হলেও অর্থনৈতিক টানাটানি থেকে মুক্তি। দেখুন এক একটা মানুষ আলাদা, প্রত্যেকের প্রবলেম আলাদা বা সমস্যাগুলো আলাদা, এটা তো ফ্যাক্ট। কিন্তু আমি একটু হলেও যদি প্রবলেমে রয়েছি, প্রবলেম থেকে মুক্তি পেতে চাইছি, এই ব্যাপারটা কিন্তু বেটার রেজাল্ট দেবে। ফাইন্যান্সিয়াল দিক, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির জায়গা, ফাইন্যান্সিয়ালি একটা মোটামুটি স্থিরতার জায়গা তুলার মানুষজনদের ক্ষেত্রে কিন্তু নিয়ে চলে আসছে, এটা সবচেয়ে বড় ব্যাপার। এবং যারা কোনো ইনভেস্ট করেছিলেন, ম্যাচুরিটি হওয়ার ব্যাপার রয়েছে, তারাও বেটার রেজাল্ট পাবেন, স্মুথলি টাকাগুলো পাচ্ছেন। 3 নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট এটা, যে দেখুন চাকরি হলো, বিজনেস হলো, এগুলো হলো তো হলো, না হলো না হলো, যারা লিগালে রয়েছেন তাদের মাথা খারাপ হয়ে যায়, কোর্ট কাছারি, আইন আদালত এগুলো, এবং প্রপার্টি দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো ঝামেলা বহুদিন ধরে চলছে, জ্ঞাতি পরিবার পরিজন আত্মীয় স্বজন এদের সাথে ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি এগুলো যাদের হয়ে রয়েছে তারা বেটার রেজাল্ট পাবেন। এক্ষেত্রে এই জায়গাগুলো বা এই দিকগুলো থেকে মুক্তির সম্ভাবনা বা মুক্তির যোগ কিন্তু তুলার মানুষজনদের জন্য করছে। তাহলে চাকরি, ফাইন্যান্সিয়াল দিক এবং শত্রুতা, অশান্তি, পারিবারিক অশান্তি, পারিবারিক গোলযোগ বাড়বে, মানে সরি কমবে। এবং কোনো না কোনোভাবে সর্বক্ষেত্রে ধরুন আপনি একজন হাউস ওয়াইফ, তো ভ্যালু, শ্বশুর বাড়ির লোকজনদের কাছে গুরুত্ব। দেখুন অনেক মেয়ে সার্ভিস করেন, কিন্তু এখনও তো একটা বড় সম্প্রদায় তারা হাউস ওয়াইফ, তাদের ক্ষেত্রে মান অভিমান ইমোশন তাদের দাম অতটা পান না। তো ভ্যালু কিন্তু কিছুটা হলেও ক্রিয়েট হচ্ছে তুলার জাতক বা জাতিকাদের জন্য, তুলা রাশির মানুষজনদের জন্য। পাওয়ার এবং কন্ট্রোল পাওয়ার বাড়তে চলেছে।
তো আমার পাওয়ার বাড়তে পারে, আমার ক্ষমতা বাড়তে পারে, আমার কন্ট্রোল, সব কিছুর ওপর অধিকার বা কন্ট্রোল, এটা বাড়তে চলেছে। এটা কিন্তু ঘটনা। 4 নম্বর পয়েন্ট হচ্ছে এবছরে লাক্সারিয়াস গুড, নিজস্ব বাড়ি, নিজস্ব ফ্ল্যাট, নিজস্ব প্রপার্টি যারা অবশ্যই কিনতে চান, করতে চান, দীর্ঘদিন ধরে আমাদের তো থাকে যারা ভাড়া বাড়িতে রয়েছেন, একটা যে করে হোক মাথা গোঁজার ঠাঁই করব, এই ব্যাপারটা চলে বা এই ব্যাপারটা থাকে আমাদের মনে বা আমাদের মনের ভেতর এটা ঘুরতে থাকে বা চলতে থাকে। এই জায়গা কিন্তু বন্ধুরা অত্যন্ত ভালো করছে। তো এবছর যারা এই ধরনের ইনভেস্টমেন্টে যাবেন, প্রপার্টি এবং দীর্ঘদিনের কোনো পরিকল্পনা বাড়ি সংক্রান্ত, যে আমি একটা বাড়ি করছি আমার পরবর্তী জেনারেশন থাকবে, এই ব্যাপারটা এই বছর কিন্তু পজিটিভ রেজাল্ট দেবে বা বেটার রেজাল্ট দেবে। তো এই জায়গাগুলো কিন্তু ভালো হচ্ছে। 5 নম্বর যেটা খুব ইম্পর্টেন্ট দিক, প্রেম। প্রেম সাফল্য দেবে প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে, প্রেম সাফল্য দেবে। ধরুন প্রেমে অশান্তি চলছে, গণ্ডগোল চলছে, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম চলছে, আশা করছি যতদিন এগোবে না এই ঝামেলাগুলো মিটতে পারে। প্রেমটা যারা বিয়েতে কনভার্ট করতে চাইছেন, প্রেমিক প্রেমিকারা প্রেমটা বিয়েতে কনভার্ট করতে চাইছেন, এক্সপেক্টেড বেটার রেজাল্ট দেবে। 2 নম্বর কথা হচ্ছে যে যারা বিয়ের দেখাশোনা করছেন, বিয়ের কথাবার্তা এগোচ্ছেন, বিয়ের ব্যাপার স্যাপারগুলো চলছে, বেশিরভাগ ক্ষেত্রে কী হয়, 4 বছর ধরে দেখাশোনা হচ্ছে, 50টা পাত্র দেখে নিয়েছেন, 50টা পাত্রী দেখে নিয়েছেন, কিন্তু কোথায় কিছু নাই। এই জায়গাটা কিন্তু করছে, বেটার রেজাল্ট দিচ্ছে। এবং লাস্ট পার্ট, এবছর ধর্মভাব প্রবল, ধর্মকর্ম, দর্শন অনেকের থাকে। বহু মানুষের সাথে আমি কথা বলি যে 12টা জ্যোতির্লিঙ্গ দেখব, সতীপীঠ দেখা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু 12টা জ্যোতির্লিঙ্গ দেখব বা ধর্ম করব, দীক্ষা নেব, আধ্যাত্মিকতার সাথে যুক্ত হব, এই ভাব কিন্তু ভীষণ পাওয়ারফুল, ভীষণ পাওয়ারের জায়গা রয়েছে। তো এটা খুব ভালো হচ্ছে। এবং লাস্ট পার্ট, যারা এডুকেশন নিয়ে খুব উঁচু লেভেলে রয়েছেন এবং যারা মানে সেই যাদের জান প্রাণ দেওয়ার ব্যাপার রয়েছে যে আমি 2 বছর ধরে নিট দিচ্ছি পাইনি, বা 2 বছর ধরে সিএর পরীক্ষাগুলো দিচ্ছি পাইনি, আমি আশা করতে পারি আপনারা যদি একটু ঠিকঠাক মতো করতে পারেন, আপনাদের এই সাকসেসগুলো, যেগুলো প্রাইম সাকসেস, প্রাইম এই পড়াশোনার ব্যাপারে, ধরুন আমি পিএইচডি করছি, মানে লাস্ট হোপ যে আমি যদি মেডিকেলের এন্ট্রান্সটাই হয়ে যায় তাহলেই তো হয়ে গেল, আর তো কিছু নেই, 5 বছর পরে আমি এমবিবিএস হয়ে যাব, বা সিএর পরীক্ষা ক্র্যাক করে দিলেই হয়ে গেল, মানে এই যে ব্যাপারটা, এই জায়গাগুলো কিন্তু বেটার। এবং যাদের ধরুন পিএইচডি পেপার সাবমিট করার ব্যাপার রয়েছে বা এগুলো রয়েছে, তো এগুলোই তো প্রাইম, এই প্রাইম পড়াশোনাগুলো ভালো হচ্ছে। বরং একটু ভোগাবে নিচে তলার পড়াশোনাগুলো, ডিসিশান মেকিংয়ে প্রবলেম। ধরুন গ্র্যাজুয়েশান এই মাধ্যমিকের পর আর্টস নেবো না কমার্স নেবো না সায়েন্স নেবো, বহু ক্ষেত্রে তালগোল পাকিয়ে যায়। বাবা বলছে সায়েন্স নে, মা বলছে আর্টস নে, ছেলে বলছে না আমি কমার্স নেবো, চলতে থাকে। তো এগুলো তো কমন প্রবলেম, এগুলো বরং ভোগাতে পারে, কিন্তু একদম টপ লেভেল যেখানে এটাই শেষ ধাপ, এরকম ব্যাপার যে যারা এমবিবিএস করছেন, বেসিক তো এমবিবিএস, তারপর এমএস করব বা এমডি করব বা আরও এফআরসিএস করবো, এগুলো পরের কথা। তো এই জায়গাগুলো কিন্তু ভালো হচ্ছে তুলার জাতক বা জাতিকাদের। তো ভালো তো গেল, খারাপ কি আছে? ভালোগুলো শুনতে ভালোই লাগে, খারাপগুলো শুনতে ভয় পান, বাট ভয় পাবেন না, সতর্ক থাকুন। আমি বারবার বলি, খারাপ ভালোগুলো না হোক, খারাপগুলো যদি চেপে যায় না তাহলেই ভালো হতে পারে। ধরুন খারাপের একটা জায়গা রয়েছে, আমার ভালো দরকার নেই, খারাপটাকে আটকাই, এটা তো ঘটনা। লোকে বলে না মানুষটা বেঁচে তো আছে, দেখতে তো পাচ্ছি, হয়তো কথা তো বলতে পারছে, এই যে ব্যাপারটা। তো খারাপ প্রথমত বন্ধুরা শরীর কিন্তু ভোগাবে, এবং স্পেশালি গুরুজনদের শরীর, কিছু ক্ষেত্রে ইনলসদের শরীর। কিন্তু আমি এখানে প্রথমত বলবো আপনার হেলথ আপনি লক্ষ্য রাখুন, ভোগান্তি কিন্তু লেগে থাকতে পারে দু তিনটে জায়গা। এক হচ্ছে বৃহস্পতি এইটতে ট্রানজিট করবে বৃষ রাশিতে, এক হচ্ছে কোল্ড অ্যান্ড কাফ, দুই হচ্ছে পেট লিভার। এই দুটো সমস্যা কিন্তু ভালো রকমভাবে ভোগাতে চলেছে। এবং বয়স্ক মানুষগুলো যদি থেকে থাকেন, ধরুন আমার বাবা 85 বছর বয়স, আমার মা 78 বছর বয়স, এই যে ব্যাপারগুলো, বার্ধক্যজনিত রোগগুলো একটু লক্ষ্য রেখে চলবেন। তাহলে হেলথ এবং একটা রেগুলারলি মেডিকেল এক্সপেন্সেস, ধরুন অনেকে থাকে না মাসে 5,000 টাকা ডাক্তারের খরচা, ওষুধের খরচা লেগে রয়েছে, এই ব্যাপারটা কিন্তু কন্টিনিউ হচ্ছে এবং শরীর সত্যিই ভোগাবে। 2 নম্বর জায়গা, শনিমঙ্গল যোগ কুম্ভ রাশিতে করে বসে রয়েছে, বছর শুরু হচ্ছে, চোট আঘাত দুর্ঘটনা। তো যারা ড্রাইভ করেন, বেশি ড্রাইভ করতে, বেশি নয়, যারা রাস্তাঘাটে চলাফেরা সাবধানে করবেন, কারণ চোট আঘাত বা দুর্ঘটনার যোগ কিন্তু রয়েছে, এটা একটু খেয়াল রাখবেন। তাহলে শরীর পুরো ব্যাপারটাই, শরীর বা স্বাস্থ্যের পুরো জায়গা বা দিকটাই কিন্তু আমাদেরকে বা আমাদের চলার পথে সাবধান থাকতে হচ্ছে। 2 নম্বর জায়গা হচ্ছে দাম্পত্য জীবন তলানির দিকে ঠেকতে পারে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক। আমি বলছি পারিবারিক সম্পর্ক, ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো হয়েছে দেখুন লক্ষ্য করে, কিন্তু দাম্পত্য জীবন তেতো হচ্ছে, হাজব্যান্ড হাজব্যান্ডের মতো, ওয়াইফ ওয়াইফের মতো, কারুর সাথে কারুর ঠিক মতো যোগাযোগ নেই, অথবা পার্টনারের শরীর বাজেভাবে ভোগাচ্ছে, কারণ হেলথের জায়গায় প্রবলেম এমনিতেই রয়েছে। তো শরীর বা স্বাস্থ্য, পার্টনারের শরীর স্বাস্থ্য, পার্টনারের সাথে সম্পর্ক, বেসিক একটা ব্যাপার, বন্ধুত্বটা যেন ঠিকঠাক থাকে, এটা খেয়াল রাখবেন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, কারণ দাম্পত্য জীবন অ্যাকচুয়ালি ভোগান্তির জায়গা রয়েছে। 3 নম্বর চাপের জায়গা, এই বছরব্যাপী দাম্পত্য জীবনকে খেয়াল রাখতে হবে, পরিষ্কার কথা। 3 নম্বর চাপের যেটা জায়গা বা অসুবিধার যেটা জায়গা, সেটা হচ্ছে যে সন্তান।
দেখুন, প্রেগনেন্সি যে বোনদের চলছে তারা বেটার রেজাল্ট পাবেন। সার্জারির ব্যাপার রয়েছে, ধরুন সিজারিয়ান ডেলিভারি বা এগুলো, আশা করছি তারা বেটার রেজাল্ট পাবেন। কিন্তু যাদের সন্তান রয়েছে, ধরুন আপনার ছেলের বয়স 18, মেয়ের বয়স 20, ছেলের বয়স 12, এই যে বাচ্চাগুলো সন্তান, আপনার সাথে আপনার সন্তানের দূরত্ব তৈরি হতে পারে মানসিক, আপনার সন্তান আপনার অবাধ্য হতে পারে, কথা না শোনা, বন্ডিং ঠিক না থাকা, ছোট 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 বিষয় নিয়ে রেগুলারলি সন্তান অবাধ মানে গণ্ডগোল বা ডিস্ট্র্যাকশান কাজ করতে পারে, এবং অ্যাকচুয়ালি এটা প্রবলেমের। আর 4 নম্বর যেটা জায়গা সেটা হচ্ছে, দেখুন বুধ বক্রী এবং রাহুযুক্ত হয়ে বছর শুরু করছে, তা সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিছু ক্ষেত্রে বুদ্ধিহীনতা, সিদ্ধান্তহীনতা, ভুল ডিসিশন, অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড, আবেগের বশে টেম্পার লুজ করে মাথা গরম করে সিদ্ধান্ত নেওয়া, এবং বেশিরভাগ ক্ষেত্রে এটা আসবে। তো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার বা সিদ্ধান্তের জায়গা আপনাকে ভোগাচ্ছে বা ডোবাচ্ছে। তো এই 4-5টা দিক কিন্তু বন্ধুরা আপনারা ভালো রকমভাবে বা ভীষণ রকমভাবে অ্যালার্ট হয়ে বা সতর্ক থেকে এগোবেন। আমার মনে হয় এই দিকগুলো আপনাদেরকে খারাপ করছে। তাহলে কোন কোন দিক? এক হচ্ছে হেলথ, সকলের হেলথ, 2 হচ্ছে দাম্পত্য, 3 হচ্ছে সন্তান, 4 হচ্ছে সিদ্ধান্ত। খেয়াল রাখবেন। এবার বলবেন ফ্ল্যাট বুকিং, বাড়ি কেনা, এগুলোও তো সিদ্ধান্ত। এগুলো একদিনের সিদ্ধান্ত নয়। কেউ একদিনে গিয়ে বলে না চ ফ্ল্যাট আছে ভালো একটা কিনে নিই, কেউ বলে না। হ্যাঁ, কিছু বড় লোকরা বলে, কিন্তু আমরা যারা প্রপার মধ্যবিত্ত তারা ওইভাবে না যে চলো ওখানে ফ্ল্যাটটা বিক্রি হচ্ছে কিনে নিই, এরকম নাকি আলু পটল মুড়ি। তো ফ্ল্যাটের সিদ্ধান্তটা কয়েক বছর, বাড়ির সিদ্ধান্তটা কয়েক বছরের হয়, তো ঠিক আছে, কিন্তু আবেগের বশের কোনো সিদ্ধান্ত আপনাকে পস্তাতে হতে পারে। তো বন্ধুরা এইটুকুই। এটা আশা করছি 5 থেকে 10% আপনাকে চলতে সাহায্য করবে। এটুকুই থাক না, কারণ আপনারা বুঝতে তো পারবেন ভালো খারাপ, একটা ভালো কোনগুলো হতে পারে, এইটুকুই থাক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং অবশ্যই আরও বহু ভিডিও আসবে, একটু চ্যানেলের সাথে থাকুন। আর ডেসক্রিপশানে নাম্বার তো রইল, চাইলে যোগাযোগ বা রাখবেন বা কন্ট্যাক্ট করবেন, অসুবিধা নেই। প্রত্যেকের মঙ্গল হোক। নতুন বছরের অনেক শুভেচ্ছা, আমার তরফ থেকে অনেক ভালোবাসা এবং অনেকটা অভিনন্দন রইল। নমস্কার।